হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে বিশ্বের কোন দেশ বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় কোন দলকে ক্ষমতায় দেখতে চায় সেই সম্পর্কে। বাংলাদেশে কোন দল ক্ষমতায় আসবে সেটা নির্ধারণে বিশ্বের প্রভাবশালী দেশগুলোর অনেক গুরুত্বপূর্ণ অবদান থাকে। বিশ্বের বিভিন্ন দেশ তাদের নিজেদের স্বার্থেই এই দুইটি দলের মধ্যে যে কোনো একটি দলের সাথে আন্তরিক সম্পর্ক ও যোগাযোগ বজায় রাখে। আজকে আমরা জানব বাংলাদেশের সাথে বাণিজ্যিক ও কূটনৈতিক সম্পর্ক রয়েছে বিশ্বের এমন কিছু প্রভাবশালী দেশ সম্পর্কে যারা আওয়ামী লীগ বা বিএনপি যে কোনো একটি দলকে পছন্দ করে থাকে। তো প্রিয় দর্শক, আমরা এই ভিডিওতে যেসব দেশ সম্পর্কে জানব সেগুলো হচ্ছে যুক্তরাষ্ট্র, কানাডা, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, রাশিয়া, চীন, ভারত, পাকিস্তান, জাপান, সৌদি আরব, দুবাই, তুরস্ক, মালয়েশিয়া, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া, ভুটান, শ্রীলঙ্কা, নেপাল, মালদ্বীপ। তো প্রিয় দর্শক, প্রথমেই আমরা বলবো যুক্তরাষ্ট্র কোন দলের পক্ষে অবস্থান নেবে বা যুক্তরাষ্ট্র কোন দলকে ক্ষমতায় দেখতে চায়। তো এক বিষয়ে যদি স্পষ্ট করে বলি তাহলে কিন্তু আগামী নির্বাচনে যুক্তরাষ্ট্র কোনো দলকেই সেভাবে সমর্থন করবে না। অর্থাৎ আওয়ামী লীগ, বিএনপি যেই ক্ষমতা আসুক না কেন তারা চাইবে যে একটি শক্তিশালী গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠিত হোক। তো প্রিয় দর্শক, কানাডার কথা যদি বলি, কানাডার ক্ষেত্রেও কিন্তু একই কথা। কানাডাও কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগকে বা বিএনপি কোনো দলকেই কিন্তু অন্ধের মতো সমর্থন করবে না। তারাও সেই ক্ষেত্রে তারা চাইবে যে গণতান্ত্রিকভাবে যেই দল ক্ষমতায় আসে তারা সেই দলকেই সমর্থন করবে। তারপর যদি আমরা বলি ইউরোপিয়ান ইউনিয়নের কথা, ইউরোপিয়ান ইউনিয়ন কিন্তু কোনো দেশ নয়, কিন্তু এটি একটি অনেকগুলো দেশের একটি সংস্থা কিন্তু এটি, এবং বিশ্বের যে কোনো রাজনীতিতে বা বিশ্বের যে কোনো জায়গায় তাদের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে এবং গুরুত্বপূর্ণ প্রভাব রয়েছে। সেক্ষেত্রে ইউরোপীয় ইউনিয়নও কিন্তু যুক্তরাষ্ট্র এবং কানাডার পথেই হাঁটবে। তারাও কিন্তু বাংলাদেশের একটি শক্তিশালী গণতান্ত্রিক ব্যবস্থা দেখতে চায় এবং তারা এক্ষেত্রে কোনো দলকেই অন্ধের মতো সমর্থন করবে না। অন্যদিকে আমরা যদি যুক্তরাজ্যের কথা বলি, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি এই দেশগুলোও কিন্তু সাধারণত আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত বা কোনো একটি দলের প্রতি কিন্তু অন্ধ সমর্থন করে না। তারাও কিন্তু কিছুটা নিরপেক্ষই থাকবে এবং এই দেশগুলোও চাইবে ইউরোপিয়ান এবং আমেরিকান যে দেশগুলো আছে তারা কিন্তু একটি শক্তিশালী গণতন্ত্রের পক্ষে সবসময়। তারা আওয়ামী লীগ বা বিএনপির বিপক্ষে না। তারা আওয়ামী লীগের বিপক্ষে এতদিন ছিল, কারণ আওয়ামী লীগের শাসনামলে বাংলাদেশের যে গণতান্ত্রিক ব্যবস্থা বা ভোটের ব্যবস্থা সেটা কিন্তু দুর্বল ছিল। তো তারপরে যদি আমরা বলি রাশিয়া কার পক্ষে নিবে, রাশিয়া কিন্তু অবশ্যই তারা আন্তরিকভাবেই কিন্তু চাইবে যে আওয়ামী লীগ আবারও ক্ষমতায় আসুক। রাশিয়ার সাথে কিন্তু আওয়ামী লীগের খুবই ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এবং রাশিয়া আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার জন্য অনেকভাবে চেষ্টা করেছে এবং শেখ হাসিনা যখন শেখ হাসিনার বিরুদ্ধে যখন আন্দোলন হয়েছে, জুলাইয়ের আগস্টের যে আন্দোলন, তার অনেক আগেই কিন্তু রাশিয়ার গোয়েন্দা বাহিনী শেখ হাসিনাকে বা আওয়ামী লীগ সরকারকে জানিয়ে দিয়েছিল যে যুক্তরাষ্ট্র কিন্তু শেখ হাসিনাকে বা আওয়ামী লীগ সরকারকে ক্ষমতা থেকে সরানোর জন্য তারা আরব বসন্তের মতো কোনো একটি ষড়যন্ত্র করতে পারে। এবং আমরা কিন্তু পরবর্তীতে সেটাই দেখলাম, রাশিয়ার যে গোয়েন্দা তথ্য সেটা কিন্তু অনেকটাই সত্যি হয়েছে যে শেখ হাসিনার কিন্তু খুব দ্রুতই পতন হয়েছে। তো রাশিয়া কিন্তু এই ক্ষেত্রে শেখ হাসিনার পক্ষে অবস্থান নিয়ে তারা কিন্তু যুক্তরাষ্ট্রের বিপক্ষে অবস্থান নিয়েছিল সেই সময়। তাই বলা যায় রাশিয়া সে আওয়ামী লীগকেই সমর্থন করে থাকে। তারপর যদি আমরা বলি চীন, চীনও কিন্তু আওয়ামী লীগকে সমর্থন করে। আমরা অতীতেও দেখেছি কিন্তু চীন এবং রাশিয়া সবার আগে কিন্তু আওয়ামী লীগ সরকারকে তারা সমর্থন জানাতে, অর্থাৎ যে কোনো নির্বাচন যখন আমাদের দেশে হতো, বিশেষ করে চোদ্দো সালের, আঠারো সালের এবং চব্বিশ সালের যে নির্বাচন হয়েছে, সেখানে কিন্তু রাশিয়া, চীন তারা কিন্তু সবার আগেই আওয়ামী লীগকে সমর্থন জানাতো এবং আওয়ামী লীগ সরকারকে তারা অভিনন্দন জানাতো। তাই বলা যায় রাশিয়া এবং চীন এই দুইটি দেশই কিন্তু ভিতরে ভিতরে চাইবে যে আওয়ামী লীগ যাতে ক্ষমতায় আসে। তারপরে যদি আমরা বলি ভারতের কথা, ভারত আসলে কোন দলকে ক্ষমতায় চায় সেটা তো আমরা সবাই জানি। ভারত তো ভারত হচ্ছে আওয়ামী লীগের সাথে ভারতের ঐতিহাসিক সম্পর্ক, যেই সম্পর্ক তৈরি হয়েছিল মূলত উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়। তো ভারত এবং আওয়ামী লীগের সাথে সবসময় ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, তাই ভারত অবশ্যই আওয়ামী লীগকে সমর্থন করবে। অন্যদিকে আমরা যদি দেখি পাকিস্তানের কথা যদি বলি, পাকিস্তান অবশ্যই বিএনপিকে সমর্থন করবে। পাকিস্তান কোনোভাবেই কিন্তু আওয়ামী লীগকে সমর্থন করবে না, কারণ পাকিস্তানের কিন্তু অন্যতম একটি বড় ক্ষতের জায়গা বা অন্যতম বড় শত্রু হচ্ছে এই আওয়ামী লীগ। কারণ আওয়ামী লীগের কারণেই কিন্তু পাকিস্তান তাদের যে পূর্বের যে ভূখণ্ডটা ছিল সেটা কিন্তু হারিয়েছে তারা এই আওয়ামী লীগের জন্য, যার কারণে আওয়ামী লীগ কিন্তু তাদের একটি চিরশত্রু চিরশত্রু দল। তো প্রিয় দর্শক, তারপরে যদি আমরা বলি জাপানের কথা, জাপান জাপানও কিন্তু এই ক্ষেত্রে যে যুক্তরাষ্ট্র, কানাডা বা ইউরোপিয়ান দেশগুলোর মতোই তাদের অবস্থান থাকবে। সেটা হচ্ছে যে একটি শক্তিশালী গণতান্ত্রিক পদ্ধতিতে একটি প্রকৃত গণতন্ত্রের মাধ্যমে যেই দল ক্ষমতায় আসে সেই দলেই কিন্তু তারা সেই দলকে তারা সমর্থন করবে। তারপর যদি আমরা বলি সৌদি আরব, দুবাই, এই দেশগুলো কাকে সমর্থন করে? সৌদি আরব, দুবাই এই দেশগুলোর সাথে কিন্তু আওয়ামী লীগের ভালো সম্পর্ক রয়েছে, অন্যদিকে বিএনপিরও ভালো সম্পর্ক রয়েছে। তাই এই দেশগুলো হয়তো বা বিএনপির প্রতি কিছুটা সমর্থন থাকতে পারে। তবে সৌদি আরব, দুবাই, দুবাইয়ের সাথে কিন্তু ভারতের খুবই ভালো সুসম্পর্ক রয়েছে। আপনারা জানেন যে সৌদি আরব এবং দুবাই এই দুইটি দেশ কিন্তু এই দুটি দেশের সবচেয়ে ভালো বন্ধু হচ্ছে ভারত, যার কারণে এই দুইটি দেশও আওয়ামী লীগকে সমর্থন করবে। অর্থাৎ সৌদি আরব এবং দুবাইয়ের বর্তমানে যারা শাসক দল রয়েছে তারা কিন্তু অনেকটাই ভারত দ্বারা প্রভাবিত এবং ভারতকেই তারা সাধারণত দক্ষিণ এশিয়ার যে কোনো বিষয়ে তারা ভারতকেই ফলো করে থাকে। তো সৌদি আরব এবং দুবাই এই দুইটি দেশের নিরঙ্কুশ সমর্থন পাবে হচ্ছে আওয়ামী লীগ। অন্যদিকে আমরা যদি দেখি যে তুরস্কের কথা যদি বলি, তুরস্ক এই ক্ষেত্রে আওয়ামী লীগের বিরুদ্ধে হয়তো অবস্থান নিতে পারে, যেহেতু তুরস্ক কিন্তু একটি ভারত বিরোধী একটি দেশ, যার কারণে তুরস্ক কখনোই চাইবে না যে বাংলাদেশে ভারতের বন্ধুপ্রতিম কোনো দল ক্ষমতায় আসুক। তাছাড়া তুরস্কের যে বর্তমান যিনি প্রেসিডেন্ট তিনি কিন্তু ইসলাম ইসলামিকপন্থী একটু রাজনীতিবিদ, যদিও তার দল অসাম্প্রদায়িক, কিন্তু তিনি কিন্তু ইসলামপন্থী রাজনীতি করেই ক্ষমতায় এসেছেন, যার কারণে তিনি বাংলাদেশেও ইসলামপন্থী রাজনৈতিক দলকেই সমর্থন দিবেন। তারপরে যদি আমরা মালয়েশিয়ার কথা বলি, মালয়েশিয়াও এই ক্ষেত্রে বিএনপি ও জামায়াতের প্রতি সমর্থন দিতে পারে। মালয়েশিয়ার সাথে কিন্তু আওয়ামী লীগের চাইতে বিএনপি জামায়াতের সম্পর্কটা ভালো রয়েছে। তারপরে যদি প্রিয় দর্শক আমরা যদি বলি দক্ষিণ কোরিয়ার কথা, দক্ষিণ কোরিয়া ও অস্ট্রেলিয়ার কথা যদি বলি, তাহলে দক্ষিণ কোরিয়া ও অস্ট্রেলিয়া এই সমস্ত দেশগুলো আসলে আওয়ামী লীগ বা বিএনপি কাউকেই তারা ক্ষমতায় দেখতে চায় বিষয়টা এমন না, বরং তারা চায় বাংলাদেশের একটি শক্তিশালী গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠিত হোক এবং তারা বাংলাদেশের একটি শক্তিশালী ভোট ব্যবস্থা দেখতে চায়, শক্তিশালী একটি গণতন্ত্র, প্রকৃত একটি কার্যকর গণতান্ত্রিক দেশ হিসেবে বাংলাদেশকে দেখতে চায়। সেক্ষেত্রে আওয়ামী লীগ বা বিএনপি যে দলই ক্ষমতায় আসুক সেক্ষেত্রে তারা স্বাগত জানাবে। তারপরে যদি আমরা এবার বলি ভুটানের কথা, ভুটান, শ্রীলঙ্কা তা বা নেপাল, মালদ্বীপ রয়েছে। তো প্রিয় দর্শক, ভুটান, শ্রীলঙ্কা এবং নেপাল এই তিনটি দেশই কিন্তু আওয়ামী লীগকে পছন্দ করে থাকে এবং এই তিনটি দেশে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে তখন কিন্তু তারা অনেক খুশি হয়। এবং নেপালের সাথে কিন্তু আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল অনেকগুলো চুক্তি হয়েছে আমাদের সাথে দ্বিপাক্ষিক। তো এই ভুটান, শ্রীলঙ্কা, নেপাল এই দেশগুলো সবসময় মনে মনে চাইবে যাতে আওয়ামী লীগ ক্ষমতায় আসে। অন্যদিকে মালদ্বীপের ক্ষেত্রেও মালদ্বীপের মালদ্বীপের দুই ধারার রাজনীতি চলে, একটা হচ্ছে ভারতপন্থী আর একটা হচ্ছে ভারত বিরোধী। সেক্ষেত্রে নির্ভর করবে এটার উপরেই যে সেই সরকার, যেই সরকার মালদ্বীপে যে সরকার রয়েছে তারা ভারত বিরোধী কিনা বা তারা ভারতের পক্ষের রাজনৈতিক দল ক্ষমতায় কিনা, এই বিষয়ের উপরে কিন্তু মালদ্বীপ সমর্থন জানাবে। তো প্রিয় দর্শক, ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।